হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজ সন্ধ্যেবেলা আমার মা আর বাবা হঠাৎ করেই আমাকে দেখতে চলে এলো আমাদেরকে না জানিয়ে। তো দেখো আমার তো খুব মজা হচ্ছে, আমার মা বাবা হঠাৎ করে চলে এসেছে। আর দেখো আমার জন্য কত কী নিয়ে এসছে এখানে, বলতে বলতে ভিডিওটাই না শেষ হয়ে যায়। দেখো চানাচুর, আমার জন্য একটা বড় গ্লুকন-ডির কৌটো, টোস্টের প্যাকেট, খেজুর, তারপর একটা মুখরোচক নেড়ো টাইপের একটা জিনিস, কাঁচা পাকা দুটো পটলই নিয়ে এসেছে। আমি পাকা পটল খেতে খুব ভালোবাসি তাই জন্য তো অনেক কিছু নিয়ে এসেছে। তারপর নিজেরাই তো লট চমচম নিয়ে এসছে, সিঙ্গারা নিয়ে এসছে, মানে সন্ধ্যাবেলা খাওয়া হবে বলে। আমরা তো কোনো খাবার বানাতেই পারিনি, কারণ আমরা জানতাম না কো যে বাবারা আসবে হঠাৎ করে। একদিকে খুব মজা হচ্ছে, আবার দেখো একদিকে খুব মনটা খারাপ লাগছে যে মা বাবাকে কিছু বানিয়ে খাওয়াতে পারলাম না। আর এই যে এই যে তোমাদের দাদা ভাই কাজেই ব্যস্ত, কাজ করতে ব্যস্ত, পরের দিন কাজ জমা নেবে বলে। আর এখন আমি মিষ্টি বাড়ছি, বাবা আর মা বাড়ি চলে যাবে, বাবাদেরকে আগে দিয়ে দিই, তারপর আমরা খাবো। তো বেশিক্ষণ মা বাবারা ছিল না, আমাকে দেখে কিছুক্ষণ গল্প টল্প করে চা খেয়ে তারপর বাড়ি চলে গেছে। তো দেখো এইখানে দেখিয়ে দিচ্ছি কি কি এনেছে, অনেক কিছুই তো এনেছে। তারপর একটা ছাতুর প্যাকেটও ছিল, আমি খেয়ে নিয়েছি। আর এই যে মর্নিং হয়ে গেছে, সকালবেলা একটা পার্সেল চলে এসছে। আমি একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম ঘরের জন্য, ছোট্ট ছোট্ট ফুলদানি, ছোট্ট ছোট। এই দেখো খুব একটা ভালো না, কিন্তু মোটামুটি ঠিকই আছে। তো দেখে নাও আজকের মতন ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের চ্যানেলটা যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটাকে ফলো করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।